গাভী আছে ভাই 10টা,
10টা, সব তো হাই কোয়ালিটির।
সব হাই কোয়ালিটি ভাই।
তো জনি ভাই মানেই তো হাই কোয়ালিটি।
জি ভাই, আজকে 5টা দেখাবো ভাই, 5টা।
আজকে কয়টা দেখাবো স্যাম্পল হিসাবে? মোট 5টা। আমার কথায় যে বলতেছি বারবার হাই কোয়ালিটি, আবার দর্শক আমাকে চিটার বাটপার বলবে না তো?
না না ভাই, আসলে ভাই সবগুলাই হাই কোয়ালিটি ভাই, আজকে কোনো ছোটো গাভী নেই, 5টা গাভী হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি হবে তো ইনশাল্লাহ। আচ্ছা, খালি বড় হলে হবে না, হাই কোয়ালিটি কোনগুলো, জাতমান ভালো, এগুলোকে আমরা হাই কোয়ালিটি বলি।
বড় হলেও হবে না। জি জি, সবই জাতমান কোয়ালিটি, সবই অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী।
এরকম গরু আছে? আচ্ছা,
দুইটা বাচ্চা সব আছে, আর হলো 3টা হলো প্রেগনেন্ট।
কি কি সুযোগ দিচ্ছেন?
আর
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 7 জানুয়ারি 2025 রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জনি Dairy farm এ। ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় মালিক জনি ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই খামারে কিন্তু হাই কোয়ালিটির গাভীগুলো বেশি পাওয়া যায়, বিগ সাইজের গুলো। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আলহামদুলিল্লাহ খুব ভালো।
ব্যবসা কেমন জনি ভাইয়ের? জনি ভাই তো বড় বড় গরু কিনে আমাদের আর স্মরণ করে না, তো গরুগুলো বিক্রি করতেছেন কিভাবে?
স্মরণ করি না মানে প্রতিবেদন তো শুধু আমি একা দেই না, আমার বড় ভাই সাইদুল ভাই দেয়, কারণ আমরা দুজন একসাথে ব্যবসা করি, একই খামার।
আচ্ছা আচ্ছা, একই তো খামার। আচ্ছা, তো কতগুলো মাল আছে এখন আপনাদের কাছে?
এখন গাভী আছে ভাই 10টা,
10টা, সব তো হাই কোয়ালিটির।
সব হাই কোয়ালিটি ভাই।
তো জনি ভাই মানেই তো হাই কোয়ালিটি।
জি ভাই, আজকে 5টা দেখাবো ভাই, 5টা।
আজকে কয়টা দেখাবো স্যাম্পল হিসাবে? মোট 5টা। আমার কথায় যে বলতেছি বারবার হাই কোয়ালিটি, আবার দর্শক আমাকে চিটার বাটপার বলবে না তো?
না না ভাই, আসলে ভাই সবগুলাই হাই কোয়ালিটি ভাই, আজকে কোনো ছোটো গাভী নেই, 5টা গাভি হাই কোয়ালিটি, বড় হলেও হবে না।
হাই কোয়ালিটি হবে তো ইনশাল্লাহ। আচ্ছা, খালি বড় হলে হবে না, হাই কোয়ালিটি কোনগুলো, জাতমান ভালো, এগুলোকে আমরা হাই কোয়ালিটি বলি। এরকম গরু আছে?
জি, সবই জাতমান কোয়ালিটি, সবই অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভি।
আচ্ছা,
দুইটা বাচ্চা সহ আছে, আর হলো 3টা হলো প্রেগনেন্ট।
কি কি সুযোগ দিচ্ছেন নতুন বছর উপলক্ষে গরু কিনলে?
নতুন বছর উপলক্ষে দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আসলে ভালো মানের গাভি কিনুক দর্শকরা। আমার কথা হলো যে ভালো মানের গাভি কিনুক, আমার কথা যে গাভি কিনে যাতে প্রতারিত না হয়।
সঠিক।
আর আমাদের এখানে আসলে অনেকেই আছে ডিসকাউন্ট দেয়, অনেকেই বলে নতুন বছর উপলক্ষে ছাড়, আসলে এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা।
আচ্ছা
আমার কথা হলো যে ভালো মানের গাভি কিনবে তারা বাস্তবে সরজমিনে আসবে, এসে প্রয়োজনে একদিন দুদিন থেকে দেখে শুনে নিবে,
আচ্ছা, জনি ভাইয়ের কাছে তো কোনো ছাড় সুযোগ নাই, টাকা দিয়ে গরু কিনবে, জিনিস ভালো পাবে।
জিনিস ভালো পাবে ভাই।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি মোহাম্মদ জনি ইসলাম, জনি ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্ন, মানে পরিষদের সাথে 3 নম্বর খামারটি আমার।
কতগুলো খামার আছে মোট?
এখানেও টোটাল 15-16টা খামার আছে।
আচ্ছা, মোটামুটি আপনার ভিডিও দেখে আসলেও ফেরত যাবে না, গরু ভরপুর আছে এখানে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ গরু ভরপুর আছে ভাই।
এটা 300-400 গরু দেখতে পারবে না একজন আসলে?
হ্যাঁ অনায়াসে দেখতে পারবে, কারণ হলো এখানে আপনি 10-12 লিটারতে শুরু করে 15, 16, 17, 18, 20, 22 সব হচ্ছে 25-30 লিটার দুধের গাভী আছে রানিং সব।
আচ্ছা, সর্বনিম্ন কেমন রেটের গরু আছে আজকে? তো মনে হয় দুইয়ের নিচে কোনো গাভী নাই।
না, আজকে কোনো দুইয়ের নিচে গাভী নাই ভাই।
আর উপরে কত দাম পর্যন্ত আছে?
উপরে আছে ভাই 3,20,000 পর্যন্ত, 320 পর্যন্ত।
320 পর্যন্ত আছে। কত লিটারের দুধের গাভী আছে আজকে?
ওইটা প্রথম বিয়ান আপনার 25 লিটার দুধ হবে, প্রথমে 25।
প্রথমেই 25। তো চলেন জনি ভাই এক এক করে আজকের গাভী দেখাই। জোড়া নিলে কোনো সুযোগ নাই নতুন বছর উপলক্ষে, একটা
এখন জোড়া নিলে ভাই দেখা যাচ্ছে ঢাকার মধ্যে যদি থাকে তাহলে না, কারণ আপনি চিটাগাংয়ের কক্সবাজারে তো ভাড়া লাগে অনেক টাকা ভাই, সেক্ষেত্রে আমি ভাড়াটা অর্ধেক দিব, আর আমার দর্শক ভাড়া অর্ধেক দিব।
না দিলে আবার শুধু ঢাকার লোককে দেবো কেন, দিলে পুরো বাংলাদেশ দেবো। আচ্ছা, তাহলে চিটাগাং ঢাকার মধ্যে ফুল আমি বলি, আর ঢাকার বাইরে যেগুলো যাবে চিটাগাং, সিলেট, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, হাফ কিনবে তার, ঠিক আছে?
ওগুলো গেলে পারে
এক এক করে দেখি।
কারণ ভাই গাড়িতে তো সীমিত লাভ হয়, 5-10 হাজার টাকা লাভ করতেই হিমশিম খেতে হয়, কিন্তু গাড়ি ভাড়া যদি বিশাল লাগে তাহলে সেটা দিব কই থেকে ভাই।
আচ্ছা আচ্ছা, হিমশিম খেতে হয়। আচ্ছা চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানা। এক নম্বর সিরিয়ালে জনি ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের। কি জাতের গাভী এটা?
এটা ভাই অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, 100-এ 100।
100 হলস্টেইন ফ্রিজিয়ান।
আসলে সাদা হলে তো মানুষ অনেকে রানী শঙ্কর বলে, আসলে রানী শঙ্কর বলে কোনো জাত নাই, মানে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের এটা হাই কোয়ালিটি হাই পার্সেন্টের গাভি ভাই।
আচ্ছা, এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান যে জাত, এই জাতের মধ্যে এই কালার, এই প্রিন্টের যে নাভি কম্বল ছাড়া গরুগুলো থাকে, এগুলোই বাংলাদেশের সর্বোচ্চ পার্সেন্টের গরু।
হলস্টেইন ফ্রিজিয়ানের জাত সর্বোচ্চ পার্সেন্টের হাই কোয়ালিটির অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান 100-এ 100।
আচ্ছা, দাঁত কয়টা ইয়াং লাগে?
এটা ভাই প্রথম বিয়ান 2 দাঁত, মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা, বাচ্চা আছে ভিতরে, বাচ্চা আলাদা রাখা হয়েছে, ষাঁড় বাচ্চা ভাই, বাছুরের বয়স রাত্রে বাচ্চা দিছে ভাই।
মাত্র 2 দাঁত। প্রথম বাচ্চা। বাচ্চা কই? আচ্ছা, বাচ্চা আলাদা রাখছেন। আচ্ছা, কি বাচ্চা পড়ছে? বাছুরের বয়স? গত রাত্রে বাচ্চা হয়েছে।
জি
এ তো সুন্দর এটা চোলান।
একদম অ্যাটাচ মানে কি বার চারটা একদম স্কোয়ার, আর উলান পালানটা নামছে একদম জোনেতে শুরু করে দেখেন একদম মানে এই হাঁটু পর্যন্ত চলে আসছে ভাই।
আচ্ছা আচ্ছা, একটু দেখাই দেন। এ কি পুরোটাই দুধ থাকবে যে ওলান করছে?
হ্যাঁ পুরাটাই দুধ থাকবে, এইসব গাভীর থেকে মানে দহন করলে উলানে কিছুই থাকবে না, একদম ফুল চিটা হয়ে যাবে।
দন করলে কি চিটা হয়ে যাবে? আচ্ছা, মাশাআল্লাহ,
এটা কোনো সাহেলের কোনো বিট নাই ভাই, একদম original Holstein Friesian, pure Holstein Friesian.
pure Holstein Friesian. আর শাহিওয়াল বিট থাকলে আপনার কিন্তু ওলান চিটা হয় না।
উলান চিটা হয় না, উলানে দেখা যায় যে আপনার এই মাংসের যে কলাগুলো সেগুলো থেকে যায় দুধটা,
আচ্ছা, তার মানে ওলান, এটা এখন তো পানি আছে, দুধের ওলান আসলে বা এই ওলানটা ভেঙে দুধের ওলান আসলে তখন চিটা হয়ে যাবে দুধ দহন করলে।
এটা পানি আছে চিটা হয়ে যাবে। জি
আচ্ছা জনি ভাই, কতবার টানছেন রাত থেকে?
রাত থেকে ভাই আপনি 3বার টানা হয়েছে ভাই, 3বার টানা হয়েছে।
তিনবার টানছেন। কত কেজি দুধ পাওয়া গেছে তিনবারে?
3 টানে ভাই আমি 17 লিটার দুধ দোয়াইছি ভাই, 17 লিটার।
17 লিটার। জন্ম ফুল টুল পড়ছে, ক্লিয়ার হয়ে গেছে।
জন্ম ফুলটুল পরে একদম ক্লিয়ার, ক্লিয়ার হয়ে গেছে।
আচ্ছা, এগুলো কত লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে?
এটা ভাই 3 টান দিতে হবে ভাই এই গাভীটা ভাই, 25 লিটার দুধ পাবে 3 টানে ভাই, 25 লিটার, 25।
তিন টান দিতে হবে। তিন টানে দিবেন হচ্ছে 25 কেজি দুধ। এমনি গরু শান্ত নাকি?
একদম শান্ত প্রকৃতির ভাই, একদম শান্ত প্রকৃতির।
আচ্ছা, একটু সরাই দেন। তিন টানে 25। আচ্ছা, সকালে টানতে হবে কখন, আর বিকেলে বা দুপুরে কখন কখন টানবে তিন টান?
এটা আপনি সকালে 7টার দিকে টান দিতে হবে, আবার বিকাল 3টায়, আবার রাত মনে করেন যে 8টার দিকে ভাই 3 টান দিতে হবে এই গাভীটার।
হ্যাঁ, আচ্ছা, 25টা দুধের গ্যারান্টি।
25টা দুধের গ্যারান্টি ভাই।
এইটাই তো আজকে পলিটির মধ্যে সবচেয়ে বেশি দুধ নাকি?
এটা আমার 5টা গাভীর মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি ভাই।
আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার?
দাম চাইলে ভাই 3.5 লক্ষ টাকা, বিক্রি করলে ভাই 3,25,000।
আর বিক্রি করলে? আচ্ছা, তিন টানই দিতে হবে, দুই টান দিয়ে গ্যারান্টি হবে না?
এখন 2 টান দেওয়া যায় ভাই, যদি বাছুরের দুধটা একটু বেশি খাওয়ানো যায় তাহলে 2 টান দিলেও হবে।
বাচ্চাও তো সম্পদ, বাচ্চাকে দুই একটু বেশি খাওয়ায় দুই টান দিলে কত লিটার দুধ আসবে?
হ্যাঁ, বাচ্চাটাও সম্পদ, হয়তো সেই ক্ষেত্রে ভাই হয়তো 1-2 লিটার কম বেশ হতে পারে।
23-24 আসবে না? 22-23?
23-24 মনে করেন এটা না, 22-এ ওভার হবে ভাই, 22 ক্রস করবে।
22 ক্রস করবে। আচ্ছা, দাম হচ্ছে
3,25,000 ফিক্সড একদম।
325,000 এক দাম, এরপরে কোনো সুযোগ নাই।
আচ্ছা 5,000 কমা দিলাম দর্শকদের উদ্দেশ্যে, 5,000 কম, 3,20,000 ফিক্সড,
3,20,000। আচ্ছা, এমন একটা দাম দিয়ে দেন যাতে চ্যালেঞ্জিং দাম থাকে।
একদম চ্যালেঞ্জিং দামি ভাই।
320-এ কি চ্যালেঞ্জিং দাম হয়েছে?
জি হয়েছে
আচ্ছা, পোলিটি বিএনএ 25টা দুধের গ্যারান্টি।
25টা দুধের গ্যারান্টি ভাই।
চলেন আমরা 2 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটাও তো বাচ্চা ভিতরে রাখা হয়েছে না? আজকের এই দুইটাই দোয়াল না?
জি ভাই, এই দুইটাই দোয়াল।
আচ্ছা, এটা কি জাতের?
এটা আপনার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি এটা ভাই অরিজিনাল ভাই 6 দাঁত,
অরিজিনাল বয়স কয় দাঁত? 6 দাঁত। খিল আছে? খিল আছে।
দুই পাশে খিল আছে ভাই।
কত নম্বর বাচ্চা?
এটা ভাই দ্বিতীয় বাচ্চা দিছে, 2 নম্বর বাচ্চা, ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
2 নম্বর বাচ্চা। ছেলে না মেয়ে বাচ্চা? ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটার বয়স কেমন?
এই বাচ্চাটা ভাই রাত্রে দিছে ভাই, দুইটা গাভি মানে আধা ঘন্টা 8-5 বাচ্চা দিছে ভাই।
আচ্ছা, পাশাপাশি বাচ্চা দিছে। আচ্ছা মাশাআল্লাহ, এটার কি পেটের নিচে কি
পেটে নিচে ভাই ওটা পানি ভাই, না এক চুলো নামি নেই ভাই, একদম একদম চ্যালেঞ্জ ভাই।
পানি? নাভি নাই তো? গরু নিয়ে চ্যালেঞ্জ করছেন, তাহলে নাভি থাকা যাবে না কিন্তু। আচ্ছা, এটার কতবার টানা হয়েছে?
এটাও টানা হয়েছে ভাই আপনার, এটা টানা হয়েছে দুইবার ভাই, দুইবার টানছি।
দুইবার টানছেন। কত লিটার টানা হয়েছে?
এটা দুইবারে আপনার 14-15 লিটার টানা হয়েছে।
14 থেকে 15 কেজি।
জি
আচ্ছা, এগুলো মোটামুটি পরিপূর্ণ দুধ দিলে, যেহেতু বিএন দেওয়া গরু, কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে জনি ভাই?
এটা ভাই জেনুইন ভাই 25-26 লিটার দুধ হবে, 25 থেকে 26।
25 থেকে 26। এক জোড়া থেকে 50 কেজি গ্যারান্টি দেওয়া যাবে?
এক জোড়া থেকে ভাই 50 লিটার দুধের গ্যারান্টি থাকে, কম হলে আমার।
কম হলে কার ফেরত নিবেন?
হ্যাঁ 100% চালান আছে।
চালান আছে, চালানের পিছনে কিন্তু লিখে দিতে হবে 50-এর কম হলে আমার।
হ্যাঁ লিখে দেবো ভাই, আমার দর্শকরা নিতে চাইলে যেভাবে নিতে চাই আমি স্ট্যাম্পের পর লিখে দিয়ে দেবো,
আর ওখানে আবার লেখা থাকবে বিশেষ দ্রষ্টব্য, গাড়ি ভাড়াও জনি ভাই দিবে।
সমস্যা নেই।
রাজি আছেন এই চুক্তিতে?
হ্যাঁ ইনশাল্লাহ দিব যান।
সিল স্বাক্ষর করে দিতে হবে কিন্তু, কোনো কায়দা নাই।
হ্যাঁ সিল চাকর করে দিব, কোনো অসুবিধা নেই, কোনো কায়দা নেই।
দাম কত এটার?
এটা ভাই দাম চাইলে ভাই 3,20,000 টাকা ভাই, দাম একদম চাইলে ভাই 2,65,000, 2,65,000।
একদম 265। কথা বলার সুযোগ আছে, হালকা একটু সুযোগ আছে।
এখানে হালকা কিছু সীমিত করা যাবে, আলোচনা সাপেক্ষে হালকা কিছু করা যাবে।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে আরো একটি বিশাল সাইজের গাভী নিয়ে আসলেন। 1, 2, 3-এর মধ্যে মনে হয় 3ই বড় নাকি?
না, প্রথমটাই বড় ভাই, প্রথমটাই বেশি বড়।
প্রথমটাই বেশি বড়। আচ্ছা, আমার কাছে মনে হচ্ছে এইটার একটু বেশি বড়। আচ্ছা, তবে 19-20, ওই 18-20 নাই।
19-20 না, 18-20 নাই, 19-20।
আচ্ছা, এটা কি জাতের?
এটা আপনার ভাই ফিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
এটাও তো ইয়াং লাগে। দাঁত কয়টা?
এটা ভাই দাঁত আপনার হলো দুইটা, দুই দাঁত, প্রথম বাচ্চা।
দুই দাঁত। দুই দাঁত, প্রথম বাচ্চা, এখনো বাচ্চা দেয় নাই তো?
না, এখনো বাচ্চা দেয় নাই, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। দোয়াল যে দুইটা ছিল দেখাই দিছি।
জি।
আচ্ছা, কতদিন টাইম আছে আর?
এটা ভাই আপনার টাইম আছে ভাই 10-12 দিন টাইম আছে।
এই শান্তশিষ্ট কেমন হবে?
একদম শান্ত প্রকৃতির ভাই।
একটু নেড়ে চেড়ে দেখানো যায় না?
হ্যাঁ, নেড়ে চেড়ে দেখানো যায়, একেবারে শান্ত।
এই যে একেবারে শান্ত। ওগুলো ভরবে, যেগুলো টানতেছেন এগুলো ভরে যাবে তো?
এগুলো তো ভাই, এগুলো ভরে যাবে, এখনো টাইম আছে তো, এখনো অনেক জায়গা আছে ভাই।
বাট জরায়ু গ্যারান্টি।
বার জরায়ু গ্যারান্টি থাকবে।
কেউ যদি বাচ্চা প্রসব করায় নিতে চায় সুযোগ আছে?
হ্যাঁ, বাচ্চা প্রসব করে নিতে চাইলেও দেওয়া যায় ভাই, কোনো সমস্যা নেই, সুযোগ আছে।
আচ্ছা, সুযোগ আছে। এগুলো পোলিটি হিসাবে কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
এগুলা কোয়ালিটি হিসেবে ভাই আশা করা তো ভাই 24-25 হবে, হয়তো 2-1 লিটার কম হতে পারে।
এটাও 24-25-এর আইডিয়া।
24-25 ভাই।
তার মানে বেশি কেনার দরকার নাই, আজকে তিনটা কিনলেই 75 লিটার, চারটা কিনলে কি 100 হবে?
তিনটা কিনলেই 75 লিটার ভাই।
এরকম গরু আছে?
না, চারটা কিনলে 100 হবে না, একটু কম হবে, একটু কম হবে।
একটু কম হবে, মানে এই তিনটাই আজকে সবচেয়ে হাই কোয়ালিটি।
হয়তো খালি ভাই বেশি চাপা বাজি তো করে লাভ নাই, না হলে তো ভাই মানের তো বিষয় আছে, ঠিক আছে।
সেটাই, না হলে আবার মানের ব্যাপার।
আমার কথা হলো যে দর্শকদের যা বলো ভাই অ্যাকুরেট, এখানে কোনো ভংসং কথা পাবে না ভাই।
দাম কত এটার?
এটা দাম চাইলে ভাই 3 লক্ষ টাকা ভাই, নিলে পারে এটাও দাম পড়বে ভাই 2,70,000, 2,70,000।
আর বিক্রি করলে 270। জোড়া ধরে নিলে তো গাড়ি ভাড়া ফ্রি আছেই।
হ্যাঁ, দূরে দূরে নিলে গাড়ি ভাড়া ফ্রি আছে ভাই।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
ঠিক আছে ভাই।
4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। এই যে 1 থেকে 4 পর্যন্ত এগুলো কিন্তু যে 19-20, 18-20 একটাও নাই।
19-20 ভাই, 18-20 একটাও নাই।
এটা কি জাতের?
এটা ভাই অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স 6 দাঁত, দুই পাশে কিল আছে ভাই।
বয়স কয় দাঁত? খিল আছে? কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা দিবে, Second round.
এটা হচ্ছে সেকেন্ড রাউন্ড। আচ্ছা, সময় কতদিন আছে?
এটা ভাই এখনো আপনার 25 দিন টাইম আছে ভাই, 25 দিন, 25 দিনই হয়তো এখন 2-4 দিন এদিক সেদিক হতে পারে ভাই।
আরো প্রায় 25 দিন। 25 দিনই নিবে। আচ্ছা, আমার কথা বলতেছি যে জার্নি করবে।
জার্নি করলে হয়তো 2-1 দিন আগে আসবে ভাই,
আচ্ছা, জার্নি করলে দুই একদিন আগায় যাবে।
আগায়।
গাড়িতে তো বাচ্চা হওয়ার সম্ভাবনা নাই, বা নেওয়ার দুই একদিনের মধ্যেই তো বাচ্চা হয়ে যাবে না।
না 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 না,
রেস্ট করবে, সেটিং হবে, তারপরে বাচ্চা দিবে।
এটা এখন বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে নেওয়া সম্ভব, কোনো পাঁচ জোড়ার গ্যারান্টি থাকবে।
বাট জরায়ু গ্যারান্টি। এগুলো দুধে গ্যারান্টি দেওয়া যাবে না?
এটা আপনি দুধের গ্যারান্টি দেওয়া যাবে ভাই 22 লিটার, 22 লিটার।
22 লিটার, একটু চেয়ে 100 লিটার পুরলো না চার গাভিতে,
আমি তো বলে দিলাম ভাই একটু কম হবে, 97 লিটার হয়েছে।
97 লিটার হয়েছে। আচ্ছা, এটার দাম কত?
এটা ভাই দাম চাইলে ভাই এটাও আপনার 2,90,000,
আর বিক্রি করলে
বিক্রি করলে এটা আপনি 2,65,000 ভাই, 2,65,000।
265। এরপরে কি একটু সম্মানী করার জায়গা আছে?
একটু সম্মানে করার জায়গা আছে,
চলেন আমরা শেষের গরুটা দর্শকদের দেখাই। 5 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। এটা আর হচ্ছে প্রথমটা, প্রায় সেম সেম কিন্তু।
মানে কালারটা সেম সেম, কিন্তু এটা একটু ছোট বড় ভাই, ছোট বড়, অনেক বড়।
আচ্ছা, ছোট বড় আছে, প্রথমটা এটার চেয়ে অনেক বড়।
জি,
আচ্ছা, এর দাঁত কয়টা? এটা তো ইয়াং লাগে, মাত্র দুই দাঁত।
এটা দুই দাঁত ভাই, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট। পেটের নিচে কি?
পেটে নিচে ভাই ওটা পানি ভাই, পানি আছে না, একটু দেখাই, দেখেন পুরাটাই পানি ভাই।
এটাও পানি আসতেছে, নাভি নাই, তার মানে শাহিওয়াল বিটও নাই। দেখি,
এই দেখেন কোনো লাভই নাই, কোনো কম্বল নাই।
আচ্ছা, এই পানিটা ক্লিয়ার হবে কিভাবে?
এটা ভাই বাচ্চা দেওয়ার পরে ভাই এটা পানি এমনিতেই ক্লিয়ার হয়ে যায়।
ক্লিয়ার এমনি হয়ে যায় কিন্তু। কতদিন টাইম আছে আর?
এটা টাইম আছে ভাই আপনার 12 দিন, 12 দিন টাইম আছে।
12 দিন এখনো সময় আছে। আচ্ছা, 12 দিন সময় আছে, এগুলো জার্নি করবে,
হ্যাঁ, এটা জার্নি করলে কোনো সমস্যা নেই, সারা বাংলাদেশ যে কোনো জেলায় চলে যাবে।
সারা বাংলাদেশ যাবে ইনশাআল্লাহ। আর যারা ডেলিভারি নিতে চায়
ডেলিভারি করে নিতে চাইলে নিতে দেওয়া যাবে, সমস্যা নেই।
টাকা পয়সা কিভাবে দিবে?
টাকা পয়সা আপনার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে।
আচ্ছা, এগুলো বাচ্চা দিলে কত লিটার দুধ দিবে?
এগুলা দুধ দিলে ভাই আপনার 18 লিটার দুধ হবে।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে ভাই 2,60,000, 2,60,000।
2,60,000। বিক্রি করলে
বিক্রি করলে ভাই এটাই দাম বলে দেয়, এক দাম বলে দেয় ভাই 2,25,000 টাকা, 225 একদম।
225 একদম। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার নাম্বার হলো 01723928286, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট।
এটা তো এই মুহূর্তে আছে। দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
দর্শকদের উদ্দেশ্যে আসলে একটা কথা বলতে চাই, আসলে আমি মনে করি যে আপনার দূর দূরান্ত থেকে যারাই গাভীগুলো দেখেন, দেশে হোক প্রবাসে হোক, আমি মনে করি যে বাস্তবে সরজমিনে এসে গাভীগুলো ক্রয় করাটা অনেক বেটার।
আচ্ছা, আজকে যে চারটা গরু দেখালেন, একসাথে যে চারটা আমরা হাঁটালাম, এই চারটা গাভী নিয়ে দর্শকদের কোনো মেসেজ দিতে চান বা কোনো চ্যালেঞ্জ করতে চান?
কারণ হলো জি একটা গাভী যদি আসলে কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নিতে চায়, গাভী আমি দিলে বাংলাদেশের যে যেখানে যাবে।
আচ্ছা, চারটা নিলে পুরোটাই। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের 5টি গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ।